হাওড়ার লিলুয়া থেকে লস এঞ্জেলসে পাড়ি জমালো ইমন চক্রবর্তীর গাওয়া বাংলা গান। এর আগে দু হাজার সতেরো সালে প্রাক্তন সিনেমায় ব্যবহৃত তার গাওয়া গান তুমি যাকে ভালোবাসো জাতীয় পুরস্কার ছিনিয়ে এনেছিল। আর এবার তার গাওয়া গান আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি পাওয়ার দৌড়ে এগিয়ে গেল। চলতি বছরের চোদ্দই নভেম্বর শিশু দিবসকে উপলক্ষ করে মুক্তি পেয়েছিল ইন্দিরা ধর মুখার্জি পরিচালিত পুতুল ছবির গান ইতিমা। পথশিশুদের নিয়ে গাওয়া এই গানটি গেয়েছেন হাওড়ার লিলুয়ার বাসিন্দা সুগায়িকা ইমন চক্রবর্তী। গানের কথা লিখেছেন অনির্বাণ ভট্টাচার্য এবং সুর করেছেন সায়ন গাঙ্গুলি। আর সে গান এবার বিশ্বমঞ্চে ভারত তথা বাংলা এবং বাঙালিকে গর্বিত করার লক্ষ্যে অর্থাৎ অস্কার পুরস্কার জেতার তালিকায় নাম দাখিল করেছে। জানা গেছে, এবারের অস্কার মঞ্চে সেরা মৌলিক গানের তালিকায় উননব্বইটি গান এবং সেরা মৌলিক ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য মোট একশো ছেচল্লিশটি গান ব্যালেটে রয়েছে। গত বছরের মোট একশো আটচল্লিশটি স্কোর নমিনেশন পায়। তালিকা অনুযায়ী গত বছরের চেয়ে মোট পাঁচটি কম গান ঠাঁই পেল অস্কার তালিকায়। তার মধ্যে জ্বলজ্বল করছে বাঙালি গায়িকা ইমন চক্রবর্তীর গান। এই দৌড়ে ইমনের প্রতিদ্বন্দ্বীরা হলেন Lady Gaga, Elton John, Miley Cyrus, Ed শিরানের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তারকারা। তাদের সঙ্গে প্রতিযোগিতার দৌড়ে বাংলার মেয়ে ইমন চক্রবর্তী। তবে কি এবার বাঙালির অস্কার জয়ের তালিকায় সত্যজিৎ রায়ের পর উচ্চারিত হবে হাওড়ার ইমন চক্রবর্তীর নাম? সেই প্রশ্নের উত্তর মিলবে আগামী দু হাজার পঁচিশ সালের মার্চ মাস নাগাদ।
আনবিলিভেবল, আনবিলিভেবল, মানে টপ সেভেন্টি নাইন সংসে বাংলা গান হিসেবে পুতুল সিনেমার গান যেটা আমি গেয়েছি সেটা সিলেক্টেড হয়েছে। This is unreal, মানে আমি এখনো বিশ্বাস করতে পারছি না। Thanks to my music director Sayan and to the film director Indira for giving me this opportunity যে টপ সেভেন্টি নাইনে একটা বাংলা গান অস্কারে গেছে, এটা আমার জন্য অনেক বড়।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
শ্যামপুরের বুকে ফ্রিজ, এসিও কিংবা ফোন বিশ্বস্ত প্রতিষ্ঠান সামন্ত এন্টারপ্রাইজে এখন। আমাদের ঠিকানা মর্সাল ক্যালভেট, শ্যামপুর, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।